৫ আগস্টের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটেছে। হাসিনার প্রত্যাবর্তন, সংখ্যালঘু ইস্যু, সীমান্ত উত্তেজনা, ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার এবং পানি বণ্টন নিয়ে বিরোধ, এসব কারণে দুই দেশের মধ্যে বেড়েছে আস্থাহীনতা। বাংলাদেশ ভারত সম্পর্কের এই সংকট নিয়ে যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন ভারতের শাসক দল বিজেপির কট্টর সমালোচক এবং ভারতীয় বংশোদ্ভূত সুইডেন উপসালা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক সোয়াইন। দীর্ঘদিন ধরে এড়িয়ে যাওয়া সংখ্যালঘু ইস্যুতে ৫ই আগস্টের পর হঠাৎ ভারতের উদ্বেগ সুযোগ সন্ধানী নীতি কিনা এমন প্রশ্ন করলে জবাবে অধ্যাপক সোয়াইন বলেন, ভারতের আগের নীতি ভুল ছিল, বাংলাদেশিরা এখন ভারতের এই দ্বিচারিতা বুঝতে পারছে। সংখ্যালঘু নির্যাতন যখন হাসিনার শাসনামলে হচ্ছিল তখন ভারত নীরব ছিল। এই সুবিধাবাদী অবস্থানই বাংলাদেশিদের মধ্যে ক্ষোভ তৈরি করেছে। ভারত বাংলাদেশ সম্পর্ক গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও বাংলাদেশি পর্যটকদের ভিসা স্থগিত রাখার বিষয়ে তিনি বলেন, ভারত এখনও বাংলাদেশকে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখে, অথচ সাধারণ মানুষই এর শিকার হচ্ছেন। বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে দূরত্ব রাখছে, যা কূটনৈতিক দ্বিচারিতা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রসঙ্গে তিনি বলেন, এত সংখ্যক নেতাকর্মী ভারতের জন্য কূটনৈতিক ও নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়াচ্ছে। তাদের সমর্থন দিলে সম্পর্কের আরও অবনতি হতে পারে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে। এর আগে গত মার্চে এক টুইটে অধ্যাপক সোয়াইন লিখেছিলেন, Modi has made India to lose Bangladesh to Pakistan and China. অর্থাৎ বাংলাদেশ ইস্যুতে মোদি ভারতকে চীন ও পাকিস্তানের কাছে হারিয়ে দিয়েছেন। সে সম্পর্কে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, শেখ হাসিনাকে ভারতের সমর্থন মোদির আগের আমল থেকেই ছিল, কিন্তু মোদি সরকার অতিমাত্রায় আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, যা সম্পর্কের ক্ষতি করেছে। এই ফাঁকেই চীন ও পাকিস্তান তাদের প্রভাব বাড়াতে পেরেছে। এছাড়া ভারতের পক্ষ থেকে আওয়ামী লীগের বিকল্প বিবেচনা না করার পেছনে বেশ কিছু কারণ দেখিয়েছেন সোয়াইন, যার মধ্যে রয়েছে ভারত মনে করেছে ইসলামী জঙ্গিবাদ দমনে হাসিনা নির্ভরযোগ্য, ভারতকে বাণিজ্য ও ট্রানজিট সুবিধা দিয়েছে হাসিনা সরকার এবং চীনের প্রভাব মোকাবেলায় সহায়ক ছিল হাসিনা।
তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ভারত সম্পর্কে একের পর এক বাকযুদ্ধ, উত্তপ্ত আলোচনা আর পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। শিলা ইসলাম, সময়ের আলো।